Hello. A la verga. Casi se me caen mis pinches chetos, güey.
বান্ধবী যখন তার বয়ফ্রেন্ডকে বিয়ে করার জন্য বাড়ি থেকে পালিয়ে যায়।
জান, তাহলে অবশেষে তুমি বিয়ে করবে আসলে?
না, বালসির বাসনু।
বাইরে ভাই, এটাই হচ্ছে মেয়ে মানুষের মানবতা।
লেজি মানুষ আমি জীবনও দেখি না, একটু তাড়াতাড়ি আসতে পারেন না?
এই ভিডিওটা দেখার পর কি বলবো, নিজের ভাষা হারিয়ে ফেলেছি।
হ্যালো।
আর এইটা নিশ্চিত যে এটা তোমার বন্ধুর ছোটবেলাকার ভিডিও, অনেক খোঁজাখুঁজি করার পর পেয়েছি।
Ini aku ingin umi yang ngomongnya iya lah. Ayo ayo ayo.
বন্ধু যখন দুই প্যাক বেশি খায় আর কি।
তোকে কবো আমি কোনে যাবো? তুই এমন কি হয়ে গেছে তোকে আমার কয়টা লাগবে, আমি কোনে যাবো? তোর মুখ ভাঙিয়ে আলা দেবো।
এইবারে তোমার বন্ধু কোথায় ওষুধ কিনতে গিয়েছে সেটা দেখো।
একটা মাথা ব্যথার ওষুধ দেন তো। আরে ভাই, থাপ্পড় মারলেন কে? এটা কি তোর ওষুধের দোকান মনে হয়? আরে মাথা ব্যথার কারণে কোনে কোনে চলে আসতেছি। পাগল ছাগল।
বন্ধু চ, তুই আর আমি এইভাবে ঠিকই ভিক্ষা করলে একদিন অনেক বড় লোক হয়ে যাব।
আপনাদের ভোটে তাকে চেয়ারম্যান বানালে সব সময় থাকবেন এলাকার।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।